রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সরাসরি সৌদি আরবে ডিরেক্ট কোম্পানি নিয়োগ। জরুরি ভিত্তিতে যারা যেতে চান, এরকম কাজ করতে আগ্রহী, barista, bell boy, keeping, waiter, kitchen worker। যারা বারিস্তার কাজ জানেন তাদের তেরোশো রিয়াল সৌদির বেসিক বেতন হবে এবং বেল বয়, হাউসকিপিং এবং ওয়েটার, কিচিং ওয়ার্কার তাদের এগারোশো রিয়াল বেসিক বেতন হবে। অবশ্যই ইংলিশ জানতে হবে, স্মার্ট সুদর্শন হতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে, কম বেশ আপনার অভিজ্ঞতা থাকতে হবে, একদম না থাকলে নয়। ডিউটি হবে আট ঘন্টা, আকামা থাকা ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতর হতে হবে। অবশ্যই আপনার যে মেডিকেল ফিট থাকতে হবে এবং মেডিকেল পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার পাসপোর্ট এগুলো জমা দিতে হবে। আর এখানে বিষয়টা হলো, আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনাদের এই নাম্বারটি সরাসরি নাম্বারে অনেকেই কল দিয়ে পাচ্ছেন না, কারণ আমাদের প্রচুর পরিমাণ কল আসে বিদায়। আপনারা দয়া করে এই নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা সেভ করলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভয়েস মেসেজ দিতে পারেন এবং আপনারা সৌদি আরব থেকে যারা রয়েছেন তারা যোগাযোগ করতে পারেন। তো এখানে barista, bellboy, housekeeping, waiter, kitchen worker প্রায় পাঁচটি পজিশনে যারাই যেতে চান যে পজিশনে সাড়ে চার লক্ষ আশি হাজার টাকা খরচ হবে। চার লক্ষ আশি হাজার টাকা আমরা কখনোই অগ্রিম পেমেন্ট নিয়ে থাকি না। আমাদের সৌদি আরবের ক্ষেত্রে প্রতিটা ভিডিওতে আমরা ক্লিয়ারভাবে বলে দিয়েছি যাত্রীদেরকে আমাদের পেমেন্ট সিস্টেম, আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই। জাস্ট মেডিকেলের জন্য যাত্রী দশ হাজার টাকা নিয়ে আসবে, সঙ্গে মেন পাসপোর্ট, ব্যাকগ্রাউন্ড সাথে দশ কপি ছবি ল্যাব প্রিন্টের এবং আপনার এনআইডি কার্ড আর হলো দশ হাজার টাকা নিয়ে আসলে আসার পূর্বের দিন আমাদের এই যে নাম্বারটি রয়েছে ইমো নাম্বার, সেই নাম্বারে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের আপনাদের পাসপোর্টের ছবি দিয়ে রাখতে হবে আসার পূর্বের দিন, যাতে আমরা পাসপোর্টের ছবি দিলে আমরা যাতে আসলে আপনারা ওই দিনে মেডিকেল করতে পারেন। মেডিকেল ফিট হলে পুলিশ ক্লিয়ারেন্স আপনার থানা থেকে এনে দিবেন। পুলিশ ক্লিয়ারেন্স জমা হওয়ার পরে আমরা মোফা করব। মোফা হওয়ার পূর্বে আমরা এক টাকাও নিয়ে থাকি না। ঢাকার বুকের মধ্যে আমরাই এই প্রথম যারা আমরা অগ্রিম টাকা নিয়ে থাকি না। মোফা হবে, মোফা হওয়ার সাথে সাথে আমরা এক লক্ষ টাকা নিয়ে থাকি। তারপরের পেমেন্ট হবে আপনার যখন ভিসা সেন্টারে যাবেন যমুনা ফিউচার পার্কে ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক করার জন্য। ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক করার পরে দিতে হবে দুই লক্ষ টাকা, বাকিটা ফ্লাইটের পূর্বে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। তো অতএব যারা সৌদি আরবে যারা যেতে চান, সৌদিগামী যারা যেতে চান, অবশ্যই আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করেন এবং এই সুযোগ সুবিধাটা বেশি দিন থাকবে না। আপনারা আপনাদের কাছের লোক, আত্মীয় স্বজন লোক আপনারা নিতে পারেন। Barista, bellboy, housekeeping, waiter, kitchen worker যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। তো সবাই ভালো থাকুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।